আজ হৃদয় অকস্মাৎ প্রার্থনায় সুস্থির হাতের মতো উঁচু হয়ে উঠেছে। এসো বসে পড়ি হাঁটু মুড়ে। আজ রাতে পৃথিবী নুয়ে পড়েছে নিজের মেরুতে কাত হয়ে। ঝোড়ো বাতাসের ঝাপটা থেকে তোমার উড়ন্ত চুলের গোছাকে ফিরিয়ে আনো মুঠোর মধ্যে। বেনিতে বাঁধো, অবাধ্য আলোক দাও। কেন জিনেরা তোমার কেশ নিয়ে খেলা করবে? আজ সমুদ্রের দিকে তাকাও, দেখো জোয়ারে ফুলে উঠেছে দরিয়া। চাঁদের গুঁড়িয়ে যাওয়া প্রতিবিম্বকে নিয়ে টাকার মতো লোফালুফি করছে উন্মত্ত তরঙ্গের মাতাল হাত। তোমার আব্রু ঠিক করে নাও, এই তো ছতর ঢাকার সময়। কোথায় হারিয়ে এসেছ তোমার বুকের সেফটি পিন? আজ ইবলিসকে তোমার ইজ্জত শুকতে দিওনা। পর্বতের দোহাই মেয়ে, কসম ওই চিম্বুক পাহাড়ের। দেখো দেখো কি বিনীত এই ঋতুতে, যেন শৃঙ্গগুলো এখনই সিজদায় লুটিয়ে পড়বে কিংবা ছড়িয়ে যাবে উরুর মতো। আমার আলিঙ্গনে যেমন তুমি কপাটের মতো খুলে দাও, শয়তানের ফুৎকারে উন্মুক্ত না হোক তোমার দরজা, তোমার খিল। ঢাকো তোমার মুখ, কারণ নগরের নকিবেরা এখন দাজ্জালের আগমন শিখায় ফুঁক দিচ্ছে। ঢাকো তোমার বুক, কারণ সত্য মিথ্যার লড়াইয়ে আমরা হকের তালিকায় লিপিবদ্ধ। চলো অপেক্ষা করি সেই ইমামের, যিনি নীল মসজিদের মিনার থেকে নেমে আসবেন। মেশকের সুরভি ছড়িয়ে পড়বে পৃথিবীর দুঃসহ বস্তিতে।